বন্ধুরা, আজকে আমি এক করুণ এক মেয়ের কথা বলবো, যে মেয়েটি আজকে সবের থেকে প্রিয় এবং জনপ্রিয় এবং সাফল্য লাভ করেছে এবং মানুষ তাকে ভালোবাসা দিয়ে আজকে পরিণীতায় এবং পারুলে রূপান্তরিত করেছে। আমি আজকে সেই পারুলের কথা বলবো যে পারুল তার ছোটোবেলা থেকে কষ্ট করে জীবন নির্ধারণ করে আজকে সে জি বাংলার পারুল হয়ে উঠেছে। কীভাবে উঠলো এই পারুল, তার হয়ে ওঠা এই পারুলের গল্প আমরা আজকের ভিডিওর মাধ্যমে বন্ধুরা জানতে চলেছি। সবাই ভিডিওটা স্কিপ করবে না, সবাই মনোযোগ দিয়ে শুনতে থাকুন এই পরিণীতার পারুল হয়ে ওঠার গল্প। তো বন্ধুরা, এই পারুল অর্থাৎ ঈশানী চ্যাটার্জি, যার আসল নাম, এই ঈশানী কীভাবে তার পারুল হয়ে উঠল তা আজকের আমরা এই ভিডিওতে জানব। এই ঈশানী ছোটোবেলা থেকে খুব জেদি ছিল, খুব লেখাপড়ায়ও ভালো ছিল, কিন্তু জেদি বলতে কিসের জেদি ছিল? মডেলিং জেদি নয়, অভিনয় জেদি নয়, তিনি ছিলেন পড়াশোনার প্রতি জেদি। এই বর্ধমানের এই ঈশানী চ্যাটার্জি পারুল হয়ে ওঠার পিছনে অনেক সাফল্য রয়েছে তার মা বাবার, এবং বর্তমানে যিনি এখন জি বাংলা ধারাবাহিকে এই পারুল চরিত্রে অভিনয় করছেন, সেই সহ পরিবার পারুলের পরিণীতা সিরিয়ালের সব মেম্বাররা তাকে সাপোর্ট করেছে বলেই আজকে সেই পারুল। এবার আমরা কথা বলবো পারুল কিভাবে পারুলে পরিণত হলো, কিভাবে ঈশানী এলো এই পারুলে। তো বলি বন্ধুরা, পারুলের বাড়ি কিন্তু বর্ধমানে, সবাই জানি হয়তো, অথচ কেউ জানে না। পারুলের বাড়ি বর্ধমান থেকেই উঠে আসা একটা গ্রামগঞ্জের একটা মেয়ে। সবাই বলতো, আরে তোর মেয়ে কি পারবে, তোর মেয়ে কি পারবে ধারাবাহিকে অভিনয় করতে? সেই পারুল তখন জেদ নিল। সেই পারুল তখন পড়াশোনার পাশাপাশি মনে একটা জেদ নিয়ে আসলো যে না, আমিও একদিন অভিনয় করব এবং আমিও একদিন পারুল হয়ে উঠব। আজকে সেই পারুল হয়ে উঠল। এবং এই পারুল অর্থাৎ ঈশানী চ্যাটার্জি, এই ঈশানী চ্যাটার্জি ছোটোবেলা থেকে খেলাধুলার প্রতি কিংবা পড়াশোনার প্রতি খুব জেদি ছিল এবং সে আস্তে আস্তে বড় হয়। তারপরে একদিন সে কলকাতায় পড়তে আসে। কলকাতায় কিন্তু পড়ার থ্রুতেই আজকে সে পারুল হয়ে হয়তো উঠেছে। কলকাতায় সে পড়তে আসে কলেজে এবং সে সেখানে ফ্যাশন ডিজাইনার নিয়ে পড়তে থাকে এবং পড়তে পড়তে কলকাতার মতো সে আবভাব এবং তার সমস্ত বিহেভিয়ার পরিণত হয়ে যায় এবং তারপরে সে গ্রাম থেকে উঠে কলকাতায় চলে আসে এবং মা বাবাকে অনেক টিটকারি, অনেক লাঞ্ছনা বঞ্চনা শুনতে হয় পারুলের মা বাবাকে। তবু পারুলের মা বাবা সেগুলো সহ্য করে তার মেয়েকে পড়িয়েছে এবং সবাই বলতো, আরে তোর মেয়ে এত বড় হয়েছে, বিয়ে দিসনি, এখনও পড়াচ্ছিস এবং এমনকি মডেলিং জগতেও পাঠিয়েছিস, ছি তোর লজ্জা করে না বলে মা বাবাকে অনেক লাঞ্ছিত করেছে। কিন্তু পারুল হাল ছাড়েনি। পারুল অর্থাৎ ঈশানী চ্যাটার্জি প্রতিজ্ঞা নিয়েছিল অভিনয়ে করেই ছাড়বে বলে পড়াশুনো করতে করতে একদিন সে ডাক পেল এই জি বাংলায় পরিনীতা ধারাবাহিকের পরিণীতা ডিরেক্টরের কাছ থেকে। তারপরে চলে যায় মডেলিংয়ে এবং পারুল অসংখ্য মডেলিং করে এবং তাকে পছন্দ হয়ে যায় একজন ডিরেক্টরের। তারপর ডিরেক্টর সাহেব তাকে ডাক দিয়ে ধারাবাহিক করার জন্য। তারপরে সেই পারুল এই অভিনয়টা হট করে হয় না, সে দীর্ঘদিন প্র্যাকটিস করতে করতে তার সাথে সে পারুল হয়ে উঠেছে এবং আপনাদের সবার প্রিয় পরিনীতা থেকে ধারাবাহিকে পারুল হয়ে উঠেছে। এইভাবে পারুল তার ছোটোবেলা থেকে অনেক লাঞ্ছনা বঞ্চনা এবং কষ্ট সহ্য করে আজ সে পারুলে পরিণত হয়েছে এবং বাবা কষ্ট করে তাকে বড় করে আজকে সেই বাবা মাও মার মার মুখ থেকে শুনতে হয়, না তোর মেয়েকেই বড় করেছিস এবং তুই পেরেছিস সে তোর বাবা তোর মেয়েকে একটা অভিনয় করতে বলে পারুলের মা বাবাকে এখন পাড়ার সবাই সম্মান করে এবং এখন পারুলের মর্যাদাটা অন্য জায়গায় লেভেলেই চলে গেছে। এইভাবেই ঈশানী থেকে পারুল হয়ে উঠেছে। বন্ধুরা, আপনাদের কাছে যদি ভিডিওটা একটু যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আপনারা কমেন্ট করবেন আপনারা পারুলের বাড়ি কোথায় কোথায় কে কে জানতেন আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আর যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন।